দীর্ঘ পনেরো বছর যাবৎ একই গোষ্ঠীর দুই গ্রুপের মধ্যে তথা শাহজামাল ও রাজু গ্রুপ এর মধ্যে জমিজমা সংক্রান্ত বিরোধ চলিয়া আসিতেছিল। এই বিরোধের জের ধরে গত চব্বিশ সাত পঁচিশ তারিখ দুই গ্রুপের মধ্যে মারামারির ঘটনায় রাজু গ্রুপের হামলায় ও ধারালো অস্ত্রের আঘাতে শাহজামাল গ্রুপের একই পরিবার তিনজন যথাক্রমে ভুলু মিয়া, ফুলবাবু ও নুরুল আমিন নিহত হয়। এছাড়াও উভয় পক্ষের সাত আটজন আহত হয়। ঘটনার সংবাদ পাওয়ার সাথে সাথে আমি সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ ঘটনায় জড়িত আসামিদের পলায়ন রোধ ও আটকের জন্য রৌমারী থানা এলাকার আশপাশের এলাকায় বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে পড়ি। ঘটনার সহিত জড়িত অন্যতম আসামি রাজু মিয়া ও তার ভাই আপল মিয়াদয়কে একটি অ্যাম্বুলেন্স যোগে জামালপুরের দিকে পালিয়ে যাওয়ার সময় পিছু ধাওয়া করে আটক করি। আসামিদ্বয় আহত থাকায় তাদের পুলিশি প্রহায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে চিকিৎসার ব্যবস্থা করা হয়। তাদেরকে আটক অবস্থায় পুলিশ প্রহায় রাখা হয়। রৌমারী থানা এলাকায় অভিযান পরিচালনা করে আসামি নূর মোহাম্মদকেও গ্রেপ্তার করা হয়। একই দিনে মোট তিনজনকে গ্রেপ্তার করা হয়। পরবর্তীতে তিনজন ডিসিজদের মৃতদেহের সুরতহাল প্রস্তুত করে ওই দিন ময়নাতদন্তের জন্য কুড়িগ্রাম মর্গে প্রেরণ করা হয়। ঘটনার পরপরই পুলিশ সুপার কুড়িগ্রাম মহোদয় ঘটনাস্থলে পরিদর্শনে আসেন এবং দ্রুত পলাতক আসামিদের গ্রেপ্তার সহ সকল প্রকার প্রয়োজনীয় আইনানুগ পরামর্শ ও নির্দেশনা আমাকে প্রদান করেন। ডিসিস্টের ভাই ও চাচা শাহজামাল বাদী হয়ে অত্র থানায় একটি হত্যা মামলা দায়ের করেন, যাতে এজাহার নামীয় আসামি সংখ্যা চৌত্রিশ জন এবং অজ্ঞাতনামা আসামি আট দশ জন, যা রৌমারী থানা মামলা নম্বর বিশ তারিখ পঁচিশ সাত পঁচিশ। ঘটনার পরদিন অর্থাৎ পঁচিশ সাত পঁচিশ তারিখ এজাহার নামীয় তিরিশ নং আসামি মোসাম্মদ সাবেনি এবং তদন্তপ্রাপ্ত আরও একজন আসামি সহ কে গ্রেপ্তার করি। চারজন আসামিকে ইতিমধ্যে বিজ্ঞ আদালতে প্রেরণ করি। গত আঠাশ সাত পঁচিশ তারিখ পুলিশ সুপার মহোদয়ের নির্দেশনা মোতাবেক দিবাগত রাত্রে রৌমারী থানা পুলিশের একটি বিশেষ আভিযানিক দল গাজীপুর জেলার কালিয়াকৈর থানাধীন শফিপুর এলাকায় হতে এজাহার নামীয় এগারো নং আসামি ধুলু মিয়া ও বারো নং আসামি দুলাল মিয়াদয়কে বিশেষ অভিযান পরিচালনা করে গ্রেপ্তার করা হয়।
এছাড়া ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন এক নং আসামি রাজুসহ মোট তিনজনকে এনে রৌমারী থানা হেফাজতে আটক রাখা হয়েছে। তাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। জিজ্ঞাসাবাদ শেষে আসামিদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হচ্ছে। মোট গ্রেপ্তারকৃত আসামি সংখ্যা সাতজন। পুলিশি অভিযান অব্যাহত আছে।